হানিমুনে এসে আর্যর কপালে চুমু খেলো অপর্ণা, পুরো একটা রোমান্টিক মুহূর্তের সৃষ্টি হলো। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা আগামী পর্বে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো অপর্ণা তো মকটেল খেয়ে পুরো একদম নেশাতুর হয়ে যায়। আর্যকে জড়িয়ে ধরে নাচতে শুরু করে অপর্ণা। আর্য অপর্ণার মধ্যে একটা রোমান্টিক মুহূর্তের সৃষ্টি হয়। আর্যর সাথে নাচ গান করতে করতে একটা পর্যায়ে গিয়ে আর্যকে একদম জড়িয়ে ধরে অপর্ণা। তারপরে অপর্ণা আর্যকে ধরে তাদের রুমে চলে আসে। রুমে এসে খাটের উপরে আর্য বসে থাকে আর অপর্ণা মাতাল হয়ে তারই গায়ের উপরে পড়ে যায়। তারপরে আর্যর কপালে চুমু খায়। দুজনের মধ্যে একদম রোমান্সের ঝড় ওঠে। মানে এই রোমান্টিক মোমেন্টটা আমরা অনেক দিন ধরেই মিস করছিলাম। যাই হোক, আর্য অপর্ণার এই রোমান্টিক মুহূর্তগুলো আমাদের বেশ ভালোই লাগে, তাই তো বন্ধুরা? কিন্তু এখানেও তো হাজির আছে আর্য অপর্ণার নতুন শত্রু, আর সেই শত্রু তার কাজ অলরেডি শুরু করে দিয়েছে। অপর্ণা একটা সময় গিয়ে একটা জায়গায় পা রেখে সেখানে কারেন্টের তার ছিল, আর কারেন্টের শক এমনভাবে লাগে অপর্ণার, সে পুরো টাল সামলাতে না পেরে ও মা গো বলে চিৎকার করে একদম অনেক দূরে ছিটকে গিয়ে পড়ে। এরকম বিপদের মুহূর্ত এবার থেকে অপর্ণার জীবনে আসতেই থাকবে, কারণ এখন যে শত্রু আছে সে ফার্স্টে অপর্ণার ক্ষতি করবে, তারপরে অপর্ণাকে রক্ষা করার নাম করে আর্যর কাছাকাছি হবে, তারপরে আর্যর জীবনে একের পর এক অশান্তির সৃষ্টি করবে। তো বন্ধুরা যাই হোক, আর্য অপর্ণার এই রোমান্টিক মুহূর্তটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।